রাতের নিস্তব্ধতা আমাকে একটা শিক্ষাই দেয়, দিন শেষে পরিবারের মানুষ ছাড়া আর কেউ আপন না। অতীতকে ভুলে থাকার একটাই উপায় হচ্ছে বর্তমানকে নিয়ে সবসময় ব্যস্ত থাকা। যখন তুমি কারো প্রতি অত্যাধিক মায়া বাড়াবে, তখনই তুমি তার কাছ থেকে অবহেলার পাত্র হয়ে যাবে। কঠিন হলেও এটাই বাস্তব। সময়, বন্ধুত্ব আর সম্পর্ক, এই তিনটি অমূল্য সম্পদ আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের অমূল্য সম্পদ আমরা বুঝতে পারি না যখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। এটাই বাস্তব, সব থেকে কঠিন বাস্তব। যত বড় হবে ততই বুঝতে পারবে এই দুনিয়ার প্রয়োজন ছাড়া আর কারো প্রয়োজন নাই। কি অদ্ভুত, তাই না? কেয়ার কম করলে তুমি তাকে হারিয়ে ফেলবে, কেয়ার বেশি করলে সে তোমাকে ব্যথা দেবে। সব থেকে ক্ষতি তোমারই হবে। স্বল্প পরিচয়ে কাউকে সম্পূর্ণ বিশ্বাস করবেন না, তাতে আপনার ক্ষতি বেশি হবে। বদলে গেছে সেও যে একসময় বলতো দুনিয়া বদলে গেলেও সে কখনো বদলাবে না।